গুনগুনা গুন গান গাইয়া নীল ভোমরা যায়, গুনগুনা গুন গান গাই। কে রে জানে? কে রে? ও কে রে, তুই সিরাজগঞ্জের সিটার ফরিদ না? তো তুই এই জঙ্গলে কি করিস? এই দিকে আয়, দিকে তোর লাগে আজকে বুঝা বড় করে লি। তুই জঙ্গলে কি করছিস?
পাক্কা।
হ্যাঁ দেখে দেয় আচ্ছা, তোর লাগে আজকে বুঝা বড় আছে। তুই জঙ্গলে তোর কি কাজ? হ্যাঁ আগে দেখি জঙ্গলে তুই কি করিস। আমার তো শালার সন্দেহ হইতেছে যে তুই জঙ্গলে কোনো কিছু আসলে কোনো হ্যাঁ কাম করতেছস। আজকে তোর খবর আছে, দাঁড়া।
শান্তি শান্তি পেলাম। কয়দিন হলো টয়লেট করি না আমি। আহ শান্তি পেলাম ভাই, আমি এখানে টয়লেট করতেছি ভাই। হাইগলাম হাইগলাম, অবস্থা খারাপ। বিসিএলা গোলা খাচ্ছিলাম তো, বিসিএলা খোলা খাওয়ার কারণে এই অবস্থা। আহ শান্তি পেলাম ভাই, খোলা জায়গা পায়খানা করে কত শান্তি। আহ আল্লাহ,
এই এই তুই আবার কোন যাস? এই এদিকে আয়। তোর আইসর কইছি না শালার সিটার জানি কোনকার। তুই এনে হাঁকতাছস, হ্যাঁ হাগার আর জায়গা পাইলি না। এই জঙ্গলের পরিবেশটা তুই মানে নষ্ট করতেছস, যেখানে সেখানে হাগা নিষেধ তুই জানোস না? এই বাংলাদেশের সরকার যে এত পদক্ষেপ নিছে, তাহলে নিয়ে লাভ হলো কি? তোর মতো সিরাজগঞ্জের সিটারের কারণে এই সরকারেরও তোর বদনাম হইব রে। এই খোলা জায়গায় টয়লেট করা নিষেধ তুই জানোস না? দণ্ডনীয় অপরাধ, এক মাসের জেল হইব। তুই এটা কি জানোস নাই? কোনোদিন শুনোস নাই? হ্যাঁ তুই আবার গেছস, আয় এদিকে কইছাই, তোর আজকে খবর আছে। সারা তোর নামে আমি সালিশ ডাকবো এলাকায়। তুই এই খোলা জায়গায় হাঁকবু, হ্যাঁ হাগার আর জায়গা পালু না। তোর আজকে হাগা আমি বাই করমায়। আজকে আমি মাতবরের কাছে যাইতেছি, যাইয়া তোর নামে বিচার ডাকমু। তুই জানোস না? এই তুই কোনোদিন দেখোস নাই সরকার যে এত পদক্ষেপ নিছে যে খোলা জায়গায় পায়খানা করা যাইব না, পায়খানা করতে হলে টয়লেটে করতে হইব। হ্যাঁ সুন্দর পরিবেশে সবাই আগে টয়লেট করে, জানোস না?
তুই এত বগর বগর করতেছু সব জায়গায় আমার পিছনে কেন? হাইগা কি তোর জন্য শান্তি পাবো না? হ্যাঁ, সরকার সরকার করতেছে, আমার ল্যাট্রিন পুরো হলে কি সরকার আমাকে ওই ল্যাট্রিন পরিষ্কার করা টিয়া দিব রে? হ্যাঁ, আরে খামো আমার বাড়ি, হাগমু হলো চোরার মধ্যে। ছোটবেলাতে আমার চোরার মধ্যে হাইগে, চোরার মধ্যে হাইগে কি শান্তি ভাই তুই জানিস না। সরকার এক টাকাও দিব না, ল্যাট্রিন আমার পরিষ্কার করা লাগবে আমার। অতএব খামো আমার বাড়ি, হাগমু জঙ্গলে। এত সরকার কি করলো না করলো ওটা আমার দেহার নাই। আর তুই আমার পিছনে লাগাবাতে তোর জন্য আমি হাগেও শান্তি পেতেছি না, শালার খাসটা গনকার।
আমি বুঝছি তো তুই সিরাজগঞ্জের সিটার না, তুই হলো ঘাড় তেরা, তোর সাথে পারা যাইব না বুঝছস? তো তোর কাজ তুই কর, আমার কাজ আমি যাই করি গে। থাক তাহলে তোর সাথে কথা কয় আজকে আমার মনে কর যে পেস্টিসটাই নষ্ট হয়ে গেল। থাক।